শনিবার বংশীহারি কৃষক বাজারের সামনে থাকা শিব মন্দিরটি ভেঙে দেওয়া হয়। তা নিয়ে উত্তেজনা ছড়ায় শনিবার সন্ধেবেলাতে। সেই সময় প্রশাসনের পক্ষ থেকে কথা দেওয়া হয় শিব মন্দিরটি আবার নতুন করে গড়ে তোলা হবে সেই স্থানে। পরবর্তীতে শনিবার রাত থেকেই আবারও কাজ শুরু হয় মন্দির নির্মাণকল্পে। সোমবার সকালে বংশীহারি কৃষক বাজারের সামনে আবারও শিবলিঙ্গ প্রতিস্থাপন করা হয়। এই প্রতিস্থাপনের সময় সেখানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের মহকুমা শাসক পি প্রমোদ, বুনিয়াদপুর পুরসভার chairperson Kamal Sarkar, vice chairperson Jayanta Kundu সহ বুনিয়াদপুর পুরসভার পুরবাসী। আজকে প্রতিস্থাপনের সময় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য বংশীহারি থানার পক্ষ থেকে প্রচুর পুলিশ কর্মী সেখানে উপস্থিত ছিলেন। পরবর্তীতে শিবলিঙ্গ প্রতিস্থাপনের সময় দৌলতপুরের পুরোহিত আশিস পাণ্ডে এবং অন্য একজন পুরোহিত সেখানে উপস্থিত থেকে মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শিবলিঙ্গ প্রতিস্থাপন সম্পন্ন হয়। এ বিষয়ে বুনিয়াদপুর পৌরসভার চেয়ারপারসন কমল সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে কি হলো?
এই পরশু দিনের ঘটনা, কে বা কারা কি করেছে, মন্দির একটা বেদি ছিল,
হুম
একটা মহাদেবের, সেই বেদিটা ভেঙে ফেলেছে কে বা কাহারা।
হুম তারপরে
যারা অন্যায় কাজটা করেছে তাদের তদন্ত হবে, উপযুক্ত শাস্তি পাবে, প্রশাসন দেখবে সেটা।
আজকে কি হলো?
আজকে পুনরায় সেটাকে আমরা সেই মহাদেবের যে শিবলিঙ্গ আমরা ওখানে প্রতিষ্ঠা করলাম ওই জায়গাতেই।
তো আমসি
আমরা গোটা বুনিয়াদপুরবাসী খুশি, পৌরবাসী খুশি, আপামর জনগণও খুশি।
কারা করবে এটা?
এটা রক্ষণাবেক্ষণ টোটাল পৌরসভা করবে, কিষাণ মান্ডিকে সঙ্গে করে নিয়ে এইচডিও সাহেবের তত্ত্বাবধানে আমরা সবাই মিলে রক্ষণাবেক্ষণ করব। গোটা বুনিয়াদপুরবাসী সবাই থেকে আমরা পুজো অর্চনা করবো এখানে।
তবে মন্দিরটি গড়ে দেওয়ায় স্থানীয় মানুষের মনে খুশির জোয়ার দেখা দিয়েছে। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.